ইসরায়েলে শতাধিক হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তেল আবিব সহ গুরুত্বপূর্ণ ঘাঁটি ও স্থাপনায় আঘাত হানা হয়েছে বলে জানিয়েছে। ইরানের দাবি, ইসরায়েলের আবাসিক এলাকা ও গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার প্রতিশোধ হিসেবে অপারেশন ট্রু প্রমিজ থ্রি শুরু করেছে ইসলামী বিপ্লব গার্ড ও সেনাবাহিনী। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জায়নিস্ট সরকারকে চরম শাস্তির হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই অপরাধের জন্য ইসরায়েল তীব্র যন্ত্রণার মুখোমুখি হবে। ইরান আগেই জানিয়েছিল, তারা ছয়শো এর বেশি হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সক্ষমতা অর্জন করেছে। বিশ্লেষকরা সতর্ক করেছিলেন, ইসরায়েলের উস্কানি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
এদিকে এই হামলায় ইসরায়েলের বিমান ঘাঁটি, রাডার ব্যবস্থা ও ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি ধ্বংসের দাবি করেছে ইরান। তিন ধাপের এই হামলায় প্রথমে বিমান ঘাঁটি ও রাডার, দ্বিতীয় ধাপে হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীদের মাধ্যমে সীমান্তে আক্রমণ এবং শেষে ভূগর্ভস্থ ঘাঁটি থেকে হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। অন্যদিকে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম ইউএসএস থমাস হাডনার সহ আরেকটি ধ্বংসকারী যুদ্ধজাহাজ পূর্ব ভূমধ্য সাগরে পাঠানো হয়েছে। মার্কিন যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের আকাশে টহল দিচ্ছে এবং বিমান ঘাঁটিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা এখনও দেওয়া হয়নি।